ভাই, সুলতান ডাইনে কেমন ইফতারি করলেন? ফ্যান্টাস্টিক।
এটা কি আমাকে জিজ্ঞেস করছেন
হ্যাঁ, আপনাকেও করেছি ভাই, কেমন লাগলো?
নাকি আমার পাশের কলিগকে করেছেন?
দুজনকেই করেছি, আপনাকে বলেন।
আচ্ছা, আমাকে যদি বলতে চান, আমি আসলে বগুড়া থেকে আসছি।
হুম।
এখানে আমাদের একটা মিটিং ছিল, মিটিং শেষ করে আমার বস, কলিগ সবাই মিলে আমাকে ইফতার জোর করে করাইছে, জোর করেই করাইছে এক প্রকার।
আচ্ছা। আচ্ছা, জোর করে।
আমি চলে যেতে চাচ্ছিলাম কিন্তু আমাকে যেতে দেয় নাই।
আচ্ছা। আচ্ছা।
খুবই ভালো।
হ্যাঁ।
তবে আমাকে যে কোশ্চেনটা করা হয়েছে তার অ্যান্সার এখনই দিয়ে দিচ্ছি। মানে এবছরের রমজান মাসের যে 16টা রোজা গেল তার মধ্যে ফার্স্ট ক্লাস ইফতারি আজকে আমার কলিগেরা আমাকে করাইছে।
হ্যাঁ। হ্যাঁ। ভাই, আপনি কি একা 1000 টাকার ইফতারি খেয়ে নিলেন ভাই? বগুড়া মানুষ এত খায় ভাই,
আল্লাহ পাক রেজেকে লেখছিল আর আমি ওসিলা হিসেবে এখানে ছিলাম, এই জন্য খেয়ে সাওয়ার করে দিয়েছে।
তাই না? গাইজ, আমরা কিন্তু এই সুলতান ডাইনে ইফতারি করলাম আজকে। এটা কিন্তু পার্সোনালি না, এটা কোম্পানি থেকে করা হয়েছে, আবার পার্সেল করে নিয়েছে। যে দেখেন, মোস্তাফিজ ভাই কিন্তু অলরেডি অনেকগুলো পার্সেল করে নিয়েছে। <laughs> ও কিন্তু কিছুই খায়নি, বুঝছেন, সবকিছু নিয়ে গেছে। আর জায়েদ ভাই, আপনি নেননি পার্সেল ভাই?
না, আমাকে মানে বরাদ্দ যতটুকু করা হয়েছিল আমি কোনো অংশে একটাও বাকি রাখি নাই, ইনশাল্লাহ সবকিছু সাভার করে দিছি।
আচ্ছা, তাই না? আর এই যে এইদিকে আমাদের বান্ধবীও কিন্তু অলরেডি পার্সেলে,
তাকান আপু, রাগ টাগ করে আছেন নাকি?
আমি কিন্তু কোনো পার্সেল টার্সেল নেই,
না পার্সেল কিন্তু পার্সেল।
কোনো পার্সেল নাই, যে হাত ফাঁকা, এটা আমার বস।
আচ্ছা, সো গাইজ, সুলতান ডাইনে চলে আসবেন সবাই। রাজশাহী সুলতান ডাইনে কিন্তু অনেক অনেক ভিড় হয়, দেখতেই পাচ্ছেন। খুব ভালো লাগলো আমাদের ইফতারি আজকে।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুষার ভাই কোথায় এখন?
জায়েদ ভাইয়া কিন্তু আপনারা চিনবেন। জায়েদ ভাইয়া, তো আমাদের সাথে এনজয় কেমন করলেন আপনি?
ওরে দেখতে আপনি দাঁড়িয়ে চিনতে পারছি না।
আর একবার একটু বক্তব্য দিয়ে দেন।
না, আসলে আমি সত্যি কথা বলতে এই রমজান মাসে আমি একটা কথাই বললাম যে এর আগে একটু আমি বলছি যে 16টা রোজার মধ্যে এখানে ইফতারি যতটা ভালো লাগছে তার চেয়ে ভালো লাগছে আমার সব কলিগদের সাথে দেখা করে।
আচ্ছা,
খুবই মানে আর কি বলার কিছু নাই। এখানে অনেক দিন পর দেখা হলো, প্রায় মনে হয় তাও 6 মাস হবে মনে হয়।
হ্যাঁ, আমরা তো ঢাকাতে গিয়েছিলাম। ও, আপনি ঢাকায় মনে হয় আচ্ছা আচ্ছা,
আমি তো ঢাকাও যাই নাই।
গেলাম তখন বগুড়া।
বগুড়া গিয়েছিলাম, তখন দেখা হয়েছিল। ঢাকায় তো আপনি যাননি মনে হয়।
তারপরে এখানে সবাইকে একসাথে পেয়ে খুবই ভালো লাগলো আর কি, খুবই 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 ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা,
আর আমার পক্ষ থেকে আমি একটা জিনিস বলতে চাই, আরিফ ভাইয়ের এই চ্যানেলটা অনেকদিন ধরে আছে, তো সবাই একটু লাইক কমেন্ট করেন। আমিও আমার পক্ষ থেকে আমিও লাইক কমেন্ট করে থাকি।
ওকে ওকে ওকে,
খুবই ভালো, উনি যে ভিডিওগুলো বানাচ্ছে আসলে খুবই ভালো, আমিও ফলো করি, আপনারাও করবেন এবং সবাই সবাই লাইক এন্ড কমেন্ট করবেন।
আচ্ছা, thank you so much, thank you.
একটু সবাই ঠেলা মেরে উপরে তুলে দিবেন।
ঠেলা মানে উপরে তুলে দিবেন না। সো গাইজ, সবাই ভালো থাকবেন। Thank you so much. সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, রমজান মুবারক।
আপুর মন ধরে গেছে, আপুর মন ধরে গেছে।
এটা কিন্তু সুলতান ডাইন, রাজশাহী সুলতান ডাইন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আমি